পরপর নিমন্ত্রণ খেতে খেতে গাইস পেট খারাপ হয়ে যাবে। আগের দিনও বার্থডে, আজকেও বার্থডে, কিন্তু এত কিছু খাবার খেলে সত্যিই তো খুবই সমস্যা হবে পেটের। তো হ্যালো এভরিওয়ান, আমি পূজা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. ব্লগটি লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ এতে আছে অনেক ফান। পাড়া প্রতিবেশী নিজেদের মতো যখন মনে করে তখন তাদের বাড়িতে এত আনন্দ হয়। তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো লাস্ট অবধি তোমরা দেখে থাকো প্লিজ। এই তো কে কেন
আজকে আবার কোথায়?
আজকে হচ্ছে আমাদের বার্থডে বার বার্থডে, সে হচ্ছে ওই যে ধেরে মাল, ওই ধেরে মালের আজকে বার্থডে।
কই সে বার্থডে বয়?
দেখো ধেরেটার লজ্জা পাচ্ছে দেখো গাইস। হ্যাঁ, আঠেরো বছর হয়ে গেছে পুরো। এর পরের দিন কাদের বাড়ি যাবো? পর পর যাচ্ছে তো, এরকম এরকম। এবার এদের বাড়ি হবে, এবার তোমাদের বাড়ি নিমন্ত্রণ করো। পর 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 এক সপ্তাহ।
হ্যাঁ,
এই এদিক দিয়ে সরে আয়।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, happy birthday to you.
Happy birthday, হাততালি দাও। হাত দিবি না
এই ঘনা,
কিন্তু, হাত দেবা না, হাত দিবা না, খাই না তো, হাত দিবি না।
ও কাকি, ও কাকি, ও কাকিয়া, তোমার, ও কাকি, ও কাকি, আরেকবার কেকটা খাও তো। এ পচা, তোর মাকে আরেকবার কেকটা খাওয়া। এ পচা, কেকটা খা, কেকটা খাওয়া আরেকবার। হ্যাঁ, তুই মাকে খা, তুই মাকে। ঠিক আছে।
কাকা দিচ্ছে, কাকা দিচ্ছে, এর মুখে দে, এর মুখে, এটা দে, এইটা দে, এইটা দে, এই দে,
এ বাচ্চা, বৌদির গালে দে, গালে মাখায় দে, খাবি না, খাবি না, মাখায় দে, মাখায় দে।
এই এটা দিলি না, একটু মুখে লাগা।
এ তোমরা হাই করো, এ হাই কর। কি হয়েছে?
বিকেলে গিয়ে একটা কেক নিয়ে আসবো, তুই কাটবি। ওকে কেক কাটতে দিলে একটু ভালো হয়, কিন্তু সবার জন্মদিনে তো সবাই কাটবে না।
আর কাটবি না, এবার তুলে রাখ, এইবার তুলে নে।
মাঝখানে বসে মেয়েকে।
হ্যাঁ চলো বসো।
ওই দেখো বন্ধুরা, দূর থেকে দেখতে পাচ্ছ একজনকে দেখা যাচ্ছে, উনিও দূর থেকে আমার মেয়েকে লোভ দেখাচ্ছে, তা আবার থামস আপের লোভ, মানে কোল্ড ড্রিঙ্কসে। শীতকালে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার মজাই আলাদা, তাই না? এদিকে আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গেছিলাম, আর দেখো আমাদের সামনে কে কে বসেছে। আমরা সবাই পাড়া প্রতিবেশী খুবই আনন্দ করি এরকম করে। আর বন্ধু বান্ধবগুলো দেখো, বার্থডে বয় সবাই আজকে আমাদের দেওয়া ধোয়া বা পরিবেশন করবে। বেশ ভালোই লাগছিল আজকে দিনটা, অনেক মজা হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা প্লিজ লাস্ট অবধি দেখো, আর ভালো লাগলে please like, subscribe and and comment my channel. চলো, মেনুতে ছিল ফার্স্টে এগ ডেভিল আর সস আর তার সঙ্গে স্যালাড। তো এগ ডেভিল দিয়েছিল, যেটা খেতে অসাধারণ হয়েছিল। আর এই বাড়ির পিসি কিন্তু নিজেই রাঁধুনি, যিনি নিজেই অনেক বড় বড় বিয়ে বা অনুষ্ঠানে রান্না করেন। আর নিজের বাড়ি যদি এরকম রাঁধুনি থাকে তাহলে তো রান্নার লোকের খরচই বেঁচে যায় বলো। তারপর এসেছিল গরম গরম ভাত, আর তার সঙ্গে ছিল মুড়িঘণ্ট ডাল, তার সঙ্গে ছিল কাতলা মাছ, চিপস, এবং তারপরে ছিল আমাদের, আমার হাজব্যান্ড এবং আমারও ভীষণই ফেভারিট, সেটা তোমরা লাস্টে দেখতে পারবে কি। তো তোমরা লাস্ট অবধি দেখো আর কমেন্ট জানিও তোমাদের কোন ডিশটা নিমন্ত্রণ বাড়ি সব থেকে ভালো লাগে খেতে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা লাস্ট অবধি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে, এবং মানে তোমাদেরকে মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। আর আমার তো মুড়ি ঘন্ট ডাল অনুষ্ঠান বাড়ির সব থেকে বেশি ফেভারিট। তো তারপরে আরও আছে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, যেটা কিন্তু এই বাড়ি স্পেশাল মেনু ওইটা। তো যাই হোক, তোমরা লাস্ট অবধি দেখো। Thank you so much for watching my video.
তোকে তো কিছু দেবেই না। কাকা কি বলছে শোনো,
কি বল?
কাকা বাবার দিক দেখাই দিচ্ছে, মানে বাবারে দাও, তোমাকে একটা হাত দেবে।
দেখাও পিসটা। হুম, কি হয়েছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ রাইস
হুম,
পাপড় দি,
দে পাপড় দে, পাপড় দে।
ভেতরে একটু দিয়ে যাবে।
আপু মিষ্টিটা দেখা।
এই প্রোটিন সয়াবিনে আছে।
হুম।
আহা হা হা।
দেবো তোরে মিষ্টি।